এই যে দেখো সকাল সকাল আজকে আমাদের বাড়িতে বাজার এসছে, একদম ঘুম থেকে উঠে চলে।
ঘুম থেকে উঠেই চলে গেছি।
শর্ট বাজার, লং বাজার একটু পরে আসবে।
ঘুমান্ত অবস্থায় যদি শোনা হয় ফোনে যে গেস্ট আসছে, তাহলে যে বাড়িওয়ালা তার মাথায় কেমন হয়।
বাড়িতে গেস্ট আসছে,
তো ঘুম থেকে উঠেই পালিয়ে গেছিলাম বাজারে, বাজার থেকে এই আপাতত বাজারটা করে নিয়ে আসলাম।
এমার্জেন্সি বাজার।
এমার্জেন্সি বাজার। কি হলো মামা?
এই যে ফটাফট করে ব্রেড বাটার করে নিয়েছি, তার সাথে জুস, আর কালকে যেমন মিষ্টি এনেছিল গুড়ের রসগোল্লা, এটাও রয়েছে। এই দিয়ে ব্রেকফাস্ট হবে। আজকে ইনায়াকে দেখতে কে আসছে জানো? ফার্স্ট টাইম ওর বড় খালামণি আসছে। বড় খালামণি, আরহান দাদা সবাই মিলে ওকে দেখতে আসছে। এতদিন আরহানের ছুটি পেতো না, আর আরহান যেহেতু মানে এখন ক্লাস 7-এ পড়ে, ঠিক আছে, পড়ার চাপটা আরোই বেশি, আর বাচ্চাদের তো অতটা গ্যাপ দেওয়া যাবে না, তো ছুটি পেয়েছে এই উইকটা, কারণ 23 jan তারপর 26 jan সবকিছু পরপর ব্যাক টু ব্যাক ছুটি আছে। তো আসছে, আমরাও খুব এক্সাইটেড, ইনায়াও খুব এক্সাইটেড, আর আকুদি তো জাস্ট পাগল হয়ে গেছে ওকে দেখার জন্য। তো আজকে ফার্স্ট টাইম বড় খালামণি ওকে দেখতে আসছে।
এই যে কালকে এখানে মিষ্টি এনেছিলাম, সেটা আর খাওয়া হয়নি, আমি এক পিস খেয়েছি শুধু।
রাত্রিবেলা ইঁদুর খেয়েছে আবার একটা ইঁদুর। আমাদের বাড়িতে আবার রাত্রিবেলা করে চুহা আসে,
এই না, আমার কাজ করতে করতে প্রচুর মিষ্টি টিষ্টি খেতে ইচ্ছা হয়।
তাই তো বললাম রাত্রিবেলা করে চুহা আসে।
তুমি তো আজকে ব্লগ শুরু করতেই ভুলে গেছো,
আরে না, একটা নাও ব্রেড নাও, একটা মিষ্টি নাও, এসো।
তুমি তো ব্লগ শুরু করতেই।
Good morning everyone and welcome back to our new vlog. এক্সাইটমেন্টে সবকিছু ভুলে যাচ্ছি, ঠিক আছে, মানে কি বলতো একটা অন্য রকমের আনন্দ হচ্ছে। যেদিন আমার ও রাকুদি আমাকে দেখে গেছে তখন আমি প্রেগনেন্ট, আর আজকে যখন আসবে তখন হচ্ছে গিয়ে আমার কোলে একটা ছোট্ট কিউট বাচ্চা আছে। তো এটার জন্য আমি ওর মানে এটা কেমন হবে, রিয়াকশনটা কেমন হবে, ইনায়ার রিয়াকশন কেমন হবে, এটার জন্য আমি মানে এক্সাইটমেন্টে উড়ছি, এখন উড়ছি। আমি রান্নাটা বসিয়ে দিয়েছি আজকে তাড়াতাড়ি করে। এখানে ভাত হচ্ছে, এখানে মুসুর ডাল বসিয়েছি, একটা ভাজা করব, দেখা যাক আলু ভাজা করি না শিম আছে, শিম আলু ভাজা করতে পারি। আর রনি এখন যাচ্ছে ওদেরকে নিয়ে আসতে, ওরা এখন হৃদয়পুর, হৃদয় নিয়ে খেলা করছে, তাড়াতাড়ি যা। আর অলরেডি বলছে ভালো লাগছে না, আর কতক্ষণ, তখন দুর্গানগর ছিল, আর এই চলে এসেছে আর কয়েকটা স্টেশন, আর ভালো লাগছে না। এই যে এবার এই ঘরে বিছানাটাকে তুলে ফেলি। কি বলতো, আসছে যখন একটুখানি নিট অ্যান্ড ক্লিন না দেখলে আমারই মনটা কেমন একটা করবে।
এই সাবধানে যেও।
এই তো রনি চলে গেল, আমি এই ঘরটা একটুখানি ঠিকঠাক করে নিই, বেডশিটটাকে তুলে ফেলি। এই যে এই ঘরটা গুছিয়ে নিয়েছি, আর এই ঘরে আজকে থেকে আমি, জামান আর ইনায়া থাকবো। ওই ঘরটাতে রাকুদি, আরহান আর রনি থাকবে, কারণ ওই ঘরে বিছানাটা বড়, বেডটা বড়। আর যদি ওপরে না হয় জামান নিচে বিছানা করে শোবে, আমি আর ইনায়া ওপরে ঘুমাবো। এরকম ভাবে আমি একটা সেট আপ করে নিয়েছি। তো মোটামুটি রান্নার দিকে হচ্ছে, হাঁপিয়ে গেলাম, একটুখানি জল খাই। আমি এই দিকটা গুছিয়ে দিয়েছি, এবার আমি ইনায়ার অয়েল মাসাজ করাবো। ওঠো আম্মু, শোনা, ওঠো, চলো তেল মেখে নাও, হাঁপুচি করতে হবে, আজকে রোদ হয়েছে। হ্যাঁ হাঁপুচি করবে তো তুমি? করে নেবে, তোমার রোদে ইয়ে দিয়েছি, পানি দিয়েছি।
এই যে আজকে বাইরে দেখো কত সুন্দর রোদ বেরিয়েছে, পুরো কনকনে রোদ, বাইরেতে দারুণ রোদ বেরিয়েছে।
হ্যাঁ ওই তো হাবুচি হবে।
এই যে এখানে হচ্ছে ব্লগের থাম্বনেল রেডি, ব্লগটা রেডি হয়ে গেছে, জাস্ট এবার পাবলিশ হবে। এখন ঘড়িতে পুরো 12:30 বাজে। আমি ওদিকে আবার 2টোর সময় বলে এসেছি সেলুনে আমি চুল কাটতে যাব, চুল দাড়ি, মানে আমার অবস্থা আর মানুষের সামনে দেখানোর মতো নেই, এমন হাল হয়ে গেছে। তো বললো হ্যাঁ ঠিক আছে তুমি দুটোই আসো, দুটোর সময় কেটে দেবো। এখন জানি না দুটোর মধ্যে আমার সময় হবে কিনা। তো এখানে ব্লগ এখন তো 12:30 বাজে, 1:30টায় পাবলিশ হবে। তার মধ্যে মাম্মামের ওদিকে স্নানের কাজগুলো আমি ফাটাফাট করে নিই। চলো ছাদে চলো মাম্মাম।
তো আগে মালিশ করে তারপর
মাম্মাম কিন্তু অনেক বড় হয়ে গেছে, যত দিন যাচ্ছে তত দম দম বড় হয়ে যাচ্ছে মাম্মামটা।
হ্যাঁ বলছে বড় হতে হবে তো, আমাকে বলো তো, আমাকে তো বড় হতে হবে তাড়াতাড়ি, মাম্মার হেল্প করতে হবে, পাপা হেল্প করতে হবে, আমাকে বড় তো হতেই হবে।
ওলে বাবালে ঘুম থেকে উঠে আলিচ্ছি।
আলিশ শিখাচ্ছে আমার সোনা, তোমার সোনা না।
দিদি আসসালামু আলাইকুম। এই দিদি চলে এসেছে সাফি। হ্যাঁ welcome করে দিয়েছি, এই তো ভাই নিয়ে চলে এসেছে। তুমি আসো আসো বাইরে আসো। এই আরহান আসসালামু আলাইকুম। এই আরহান দেখো আমার সমান লম্বা হয়ে গেছে, বুঝলে?
এই যে ইনায়ের অয়েল মাসাজ করে দিয়েছি, এবার ওকে ছাদে নিয়ে গিয়ে ফাট করে গাটা ধুয়ে নিয়ে চলে আসবো। আর কেমন লাগলো বুনুকে?
খুবই ভালো হয়েছে।
আর এসে বলছে এত ছোট বাচ্চা এই প্রথম দেখলাম গো। আর আমাকে এখন বলছে শুই বসে তুমি মা হয়ে গেলে এটা তো বিশ্বাস করা যাচ্ছে না। মা হয়ে গেলাম আমি, বুঝতে পেরেছি?
তোমার সাথে ঘুরতাম হেঁটে,
হ্যাঁ বলছে তোমার সাথে ঘুরতাম হেঁটে, মনে নেই, আর তুমি মা হয়ে গেলে।
চলো ছাদে চলো, ছাদে চলো আগে।
চল চল ছাদে যাবি, চল চলো।
একটু পরে যাচ্ছি, এটা পড়ি।
সবকিছু নিয়ে আমি চলে এসেছি। এসো মুজি, কোন দিকে দেবো?
এই মিডিলে দাও তো,
এখানে দেবো?
ওখানে না, এখানে না, এখানে না, এখানে দাও।
দেবো, দেবো না,
আমি বলছি 50-50 করো না, তাহলে তো সুবিধা।
আচ্ছা
নেই আজকে হাওয়াই নেই। হ্যাঁ 50-50 করো ভাই। আজকে রোদে আরাম আছে না, দারুণ আরাম।
বাতাস নিয়ে আসছি। এসো জি।
ভাই সবজি তুলবে নাকি ওখান দিয়ে? এই যে দেখো আমাদের ছাদ থেকে দেখা যাচ্ছে কত সবজি এখানে লাগিয়েছে।
এই যে স্নান ধান কমপ্লিট, এটাকে ধুয়ে রোদে দিয়ে দেবো, এই গামলা ওই গামলা, তারপরে একেবারে আমি নিচে যাবো। তুমি ওকে নিচে নিয়ে যাও।
দেখো আমাদের মাম্মামটা পুরো ফ্রেশ হয়ে গেছে, স্নান হয়ে গেছে, এখন কত খুশি, পুরো মনটা ভালো হয়ে গেছে মাম্মামের, তাই তো মাম্মাম? চলো নিচে নিচে চলো, আম্মু আসছে। ও সবে আমি তাহলে একে নিয়ে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ যাও, আমি নিয়ে আসছি সব।
চলো আমরা এখন নিচে যাই, চলো। ওলি ওলি চুপচাপ হয়ে গেছে আমার মেয়েটা, চুপচাপ হয়ে গেছে দেখো। চলো নিচে রান্না বান্না হচ্ছে, চলো।
ঘড়িতে এখন 1টা বাজে। এই যে ইনায়া স্নান ধান করিয়ে খাইয়ে দাইয়ে দিয়েছে, এখন পুরো ঘুম ঘুম চোখ, একটুখানি দোল দিলেই ও পুরো ঘুমিয়ে পড়বে। আর চলো এদিকে রান্না বান্নাটা এবার সারবো। ডাল আর ভাত তো হয়ে গেছে, মাংস আর একটা ভাজা করবো। এই যে এইখানটাতে করছি শিম দিয়ে আলু দিয়ে একটা ভাজা, দেখলেই শিমগুলো কাটা ছিল। আর রান্না হবে চিকেন, তাই চিকেনের এদিকে আলুটা ভাজা চলছে, সবকিছু কমপ্লিট। আপাতত পেঁয়াজ কেটে দিয়েছে, আদা রসুন আমি পেস্ট করে নিলাম ফটাফট করে। এবার শুধু ঝটঝট করে মাংসটা রান্না করে নেবো।
আলুগুলো একদম আজকে কড়া করে ভেজেছি। জামানের ইচ্ছে হয়েছে ওই রনি যেরকম ভাবে রান্না করে সেরকম ভাবে খাওয়ার, তো রনি ইনস্ট্রাকশন দিচ্ছে আর এদিকে আমি রান্নাটাও করে নিচ্ছি। মিষ্টি খাবি? মিষ্টি আর
তো সে যার জন্য এনেছে সে তো ঘুমিয়ে পড়েছে।
সে আর কি খাবে, উদ্দেশ্য ওর খাবো আমরা। মিষ্টি রনি তোকে দেবো?
না না,
আর কটা দেবো? দুটো দাও। হ্যাঁ মিষ্টিটা দেখে মনে হচ্ছে বেশ ভালো।
টেস্টি।
দারুণ। দুদিন ধরে ছাদ থেকে জামা কাপড় এসে এসে একদম এক ঢিপি হয়ে গেছে। আজকে না এগুলো করলে হতোই না। তো এইদিকে আমি এইগুলোকেও সাথে সাথে ফোল্ড করে নিচ্ছি, কারণ আজকেও আবার এক ছাদ জামা কাপড়। আর এই যা রোদ হয়েছে আজকে আবার মেশিনে আমাকে জামা কাপড় দিতে হবে। মানে জামা কাপড়েই জামা কাপড় শেষ আর হচ্ছে না, বাচ্চা থাকলে যেমনটা হয় আর কি। তো এইগুলো ফোল্ড করে জায়গায় জিনিস জায়গায় দিই। আর ইনায়াকে আমি ঘুম পাড়ালাম খুব ভালোভাবে, এখন গিয়ে দিচ্ছি বড় বড় চোখ করে তাকিয়ে যেন একা একা খেলা করো। ও আবার এখন দেখি একা একা খেলা করে, মানে অতটা কিছু বলে না, নিজের মতো করেই থাকে। এখন এই বালতিটা করেছি ইনায়ের সমস্ত ন্যাকড়ার জন্য। যত গুছিয়ে রাখি আবার ঠিক ওলট পালট হয়েই যায়। আর ওর ড্রেসগুলো থাকে ওই ঘরের বাস্কেটের মধ্যে, আর এদিকখানে চলে এসেছে দেখ।
এখন বাজে দুপুর 2টো, আর এবার সময় হয়ে গেছে। আমাকে সেলুন থেকে ফোনও করেছিল যে ভাই চলে আসো, এবার তোমার কাটিং হবে। তো আমি যাচ্ছি আজকে ফাইনালি ফাইনালি 2023-এ কেটেছি আর 2024-এ যাচ্ছি।
তাড়াতাড়ি আসবে। হ্যাঁ তাড়াতাড়ি আসবে।
ঠিক আছে।
ও মেয়ের বাবা ভালো করে ক্লিন হয়ে আসবে, মেয়ের বিয়ে, হ্যাঁ দেখতে আসবে।
এমন ভাবে বলছে মেয়ের বাবা মনে হচ্ছে মেয়েকে দেখতে আসবে, মনে হচ্ছে বিয়ে।
গুড আফটারনুন এভরিওয়ান, এবার বসবো খেতে। আর এই যে শিম আলু ভাজা, আর একজন একদম রাকুদি আর আরহানের হয়ে গেছে। এবার আমরা বসবো। ডাল নিবি না রানি?
আমরা আস্তে আস্তে খাচ্ছি, তোরা আসবি বলে।
ও ডাল, মাংস, শিম আলু ভাজা।
মাংসটা একটা বাটিতে তুললে না, এভাবে বসে গেছো?
আরে না, আসলে আমি ইনায়াকে আমি খাওয়াচ্ছিলাম তো, আমি বললাম তোরা তুই নিয়ে নে।
মানে কুটুমকে আগে খাইয়ে দিয়েছো নাকি?
এখন তো আমি আর ওরকম মানে গেস্ট আসলে সাজিয়ে গুছিয়ে দিতে পারি না, মানে কোনো রকমে করে দিই। এবার নিজের মতো করে বুফে সিস্টেম খাওয়া দাওয়া খেয়ে নাও।
আর এইদিকে আমার অবস্থা দেখো, এখন ঢুকবো আমি বাথরুমে, পুরো মানে 1 ঘন্টা লাগলো আমার চুল দাড়ি কাটতে।
এত দেরি হলো কেন?
আরে কি সেলুনে যাওয়া মানে তাড়াতাড়ি হয় কখনো?
বললো যে তোমারই এটা লাইন আছে,
তা আমাকেই গেলেই তো আমাকে বসিয়েছে, তা আমার চুল কাটতে সময় লাগবে না?
এতক্ষণ লাগবে তাই না?
ঘন চুল কি একটু চেঞ্জেস মনে হচ্ছে সাবি?
তোমার মেয়ের, হ্যাঁ তাহলে তোমার মেয়ের কতক্ষণ লাগবে?
ও অনেকক্ষণ লাগবে পার্লারে গেলে। কিছু চেঞ্জ মনে হচ্ছে কি? মানে মানুষ থেকে এই বন মানুষ থেকে মানুষ হয়েছি না মনে হচ্ছে ওরকম।
হ্যাঁ হ্যাঁ। চারিদিকে বিয়ের মরশুম লেগেছে, শুধু বিয়ের সানাইয়ের আওয়াজ পাচ্ছি, গানের আওয়াজ পাচ্ছি, পিকনিক, বিয়ে সব একসাথে। মনের ভেতরটা ছু ছু করছে আমার।
মানে বিয়ে বাড়ি যাওয়ার জন্য নাকি?
হ্যাঁ, কিন্তু যাওয়ার উপায় নেই। আর এই যে জামা কাপড়গুলো সব তুলে নিই। এখন এই সিস্টেমটা ভালো করেছি, গামলার মধ্যে রেখে রেখে দিই, পরে টাইম হলে আমি ফোল্ড করবো।
এগুলো ওতে নেবে, গামলাতেই নেবে তো, হ্যাঁ না? এই যে মামামের বালিশটাও দিয়েছিলাম, এই দেখো কত ফুলে গেছে, দেখো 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 কত বড় হয়ে গেছে, একদম ফুলে গেছে পুরো।
হ্যাঁ হ্যাঁ, বসে গেছিল।
এই পাপড়ার তুলোর এই একটা সুবিধা।
গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধ্যে 6:30 বাজে। আর চায়ের পর্ব বলতে সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে। ওদের চা খেয়ে দিচ্ছি, মানে কমপ্লিট হয়ে গেল। চা কমপ্লিট? খেলি চা? কি খাবি এখন? জিলিপি খাবি?
মেলা হচ্ছে, মেলা, এরা তো জানেই না সেই মেলাটা আবার হচ্ছে এখানে।
মেলা হচ্ছে, মেলা হচ্ছে এখানে, যাবি না? চল মেলা যাবো, চল সবাই মিলে চল। ইনায়াকে নিয়ে যাবো।
ওই সেই মেলাটা আবার হচ্ছে, এখনই হচ্ছে।
এখন আমাদের ইচ্ছে হয়েছে গরম গরম জিলিপি খাওয়ার, তাই জামানকে পাঠাচ্ছি আর আরানকে পাঠাচ্ছি জিলিপি কিনতে। অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলার টিফিনটা আরো একটুখানি মানে হতো, বাট আজকে কেন জানি না ইনায়া প্রচন্ড ক্র্যাঙ্কি হয়ে গেছে। মানে সন্ধ্যে থেকে আমরা রীতিমতো ভয় পেয়ে গেছিলাম যে ওকে হ্যাঁ কলিক পেন হচ্ছিল, যে ডক্টরের কাছে নিয়ে যেতে হবে।
কলিক পেন হয়ে গেছিল মনে হয়।
কোনো মতেই বাচ্চা আমার থামছিল না। মানে অনেক কষ্ট করে খাইয়ে মেডিসিন দিয়ে এখন একটুখানি ঘুমোলো, আবার দেখছি উঠে পড়ছে। মানে এখনো ওর রিল্যাক্স হয়নি।
কতটা নিয়ে আসবো বলো? 300। আরান করে রে, চল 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 চল। কতটা? 150 দিলে? এটা প্লাস্টিকে দাও, এটা কিছু নিয়ে যাবো কি করে? এই বাদাম কার বাদাম? হ্যাঁ বাদাম 100 দিয়ে দাও না বাবু। বাদাম গরম তাই? জিলাপি নেই না? জিলাপি আর কি খাবি? আর কি খাবি বল? আলু বাপ্পা এসছে বলে কথা, জিলাপি নিলে হয়ে যাবে। গাড়িটা দেখি। ওরে বাবা বাহ, তো এটা তো কাজ হবে না না? আরে মুরগির দাম কত? ও ওটা তো শিং। ধরুন এটা ধরুন। চলো মা এসছি যখন মেলায়, তো মামার জন্য একটা খেলনা নিয়ে যাই। টান বাবু টান, এটা দেখি। হ্যাঁ টানলেই জ্বলবে। একদম লুজ দেখে একটা দিন না, লুজ মানে এমনি জাস্ট দড়িতে এরকম টাচ করলেই জ্বলবে এরকম একটা দিন। লুজ মাল নেই, মানে আমি দোলনায় ঝুলিয়ে রাখবো জ্বলবে। আমার 200 হবে কিন্তু আমার। হ্যাঁ চলো মেলা থেকে সব নিয়ে নিয়েছি, এবার সোজা বাড়ি চলে যাবো। আর কিছু নিতে হবে? আর কিছু?
মানে জামানকে আর কি বলবো, মেয়ের জন্য এটা কিনেছে, দোলনায় টাঙাবে নাকি,
এটা না, এরকম একটু লুজ দেখে নিলাম ওই জন্যে। ভালো হবে না?
ভালো হবে। কিন্তু ও কি কালার বুঝতে পারবে?
এখানে থাকবে, পারবে না?
পারবে হ্যাঁ।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হলে পারতো নাকি
অ্যাকচুয়ালি এখন কিন্তু ওরা ওদের কাছে ভিজিবল ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটাই, ওর জন্য ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কার্ড কিনতে হতো।
এরকম? তাই
যাই 2 মাস পার হয়ে গেল।
আমি ভাবলাম রাত্রে এটা জ্বলবে, ও দেখতে পাবে।
জামান নাকি অনেক কিছু এনেছে, বলো প্লেট নিয়ে এসো, অনেক কিছু নিয়ে এসেছি, দেখি কি কি এনেছে।
এই ঢালবো এটা রেখে ঢালবো।
ঢালো ঢালো, না না ঢালো,
এই যে যেটা হচ্ছে মোস্ট মানে ডিমান্ডিং ছিল সেটা হচ্ছে জিলিপি।
মানে এটা আনতেই মেন আমাকে পাঠিয়েছিল, কিন্তু বাকি জিনিসগুলো নিয়ে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে চলে এসছো, এটা ভালো হয়েছে। সবাই মিলে সন্ধ্যের টিফিন এখন হচ্ছে, রাতে একটু লেটে ভাত খাবো। বাদামটা কিন্তু ভালোই খেতে, তুমি এরকম বললে কেন?
ভালো ভালো
ভালো লাগছে খেতে। তারপর কি টেস্ট করবো? এই জিলিপিটা সত্যি খুব সুন্দর হয়, কিন্তু কালকেরটা বেশি ভালো ছিল না কি গো জিলিপি?
কি? হ্যাঁ একই তো, সেম দোকান।
ওই দোকান থেকে এনেছো? সন্ধ্যের টিফিনটা তো জমিয়ে হলো, এখন একটুখানি জামানের ডিমান্ড হয়েছে লিকার চা খাবে। অ্যাকচুয়ালি সবাই যখন আমরা চা খাচ্ছিলাম, আমাদের দুজনের চাটা ঠান্ডা হয়ে গেছিল।
কেন বলতো, মামাম তখন কাঁদছিল।
হ্যাঁ খাচ্ছিল, তাই চায়ের টেস্ট আর পাইনি, তাই একটু একটু করে চা খাবো। আর চলো কালকের মেনুটা কি হবে সেটা ডিসাইড।
বাচ্চা যখন ছোট থাকে তখন কিন্তু মানে একটা জিনিস আমাদের দুজনের এক্সপিরিয়েন্স হয়েছে, সেটা হচ্ছে চা গরম পাওয়া খুব মুশকিল ব্যাপার। তো আমরা চা অত সহজে গরম পাই না। ও কি উঠে গেছে এত ভালো নাম করতে করতেই?
না কাল কি খাবি সেটা বল, মেনু বল। কালকে বিরিয়ানি খাবি রনি?
কালকে কি হবে বলো?
কাল কি মেনু? মেনু মেনু তাড়াতাড়ি।
জিজ্ঞেস কর না
বিরিয়ানি না
<laughs> হ্যাঁ ব্যাপারটা হচ্ছে তাহলে কি হবে, আমাদের সকালবেলা উঠে বাজারে যাওয়া মানে ইতিহাস হয়ে গেছে এখন।
না, আপনার বাজারের লিস্টটা করতে হবে, কারণ আমাদের কিছুই নেই। কারণ
তাহলে এখন
মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়, আমাদের না এখন সকাল হয় না, ডিরেক্ট দুপুর হয়ে যায়। কারণ ঘুম থেকে উঠে ওকে একটুখানি সামলাতে এটা ওটা করতে করতে কখন যে 11টা বেজে আমরা বুঝতে পারি। তাই বলছি আমাদের সকাল বলে কিছু নেই যে সকালে উঠে ভাববো, ভাবনাটা রাত্রিবেলায় করে রাখতে হবে। তাহলে কি বিরিয়ানি ফাইনাল?
করলে করো, ও খালু ভাপ্পার কোনো সমস্যা নেই। ব্যাপারটা এখন এরকম হচ্ছে না, আগে থেকে আমাদের জিজ্ঞাসা না করলে খুব মুশকিল ব্যাপার হয়ে যাচ্ছে। কারণ খালু বাপ্পা হচ্ছে যেটা খেতে চাইবে আমরা সেটাই বানাবো।
হ্যাঁ
রনি ভাই বলছে আমরা যেটা করব সেটাই সবাই খাবে, কিন্তু সেটাই কি? কিন্তু আমরা তো এখন খাচ্ছি ব্রেড।
না, ও যেটা খেতে না, রনিতে ব্রেড খাবি?
রনি ভাইয়ের ব্রেড দেখলে এখন জ্বর আসছে, বলছে ভাই ওটা দেখলেই আমার জ্বর চলে আসছে। রাত্রে এখন পুরো 11টা বাজে। এবার আমাদের রাত্রে খাওয়া দাওয়ার এখন প্রস্তুতি হচ্ছে। ওদিকে ও ডিম ভাজছিল, হঠাৎ মাম্মাম খুব জোরে কেঁদে উঠেছে, তো ওকে নিয়ে আবার বসে আছে এখানে। দেখো একদম রসিয়ে খুশিয়ে ওখানে একদম ঝালটাকে দেখলাম এমন করে চেপে আলু মাখাচ্ছে।
রাত্রিবেলা আমাদের ডিনারে এখন দুপুরে যা ছিল তাই আছে, এখন শুধু আলু মাখা হলো আর ডিম ভাজা হলো আর ভাত হয়েছে। অ্যাকচুয়ালি রাতের প্ল্যানিংটা একদমই অন্যরকম ছিল, বাট ও প্রত্যেক দিন দেখেছো সন্ধ্যাবেলা টাইমটা খুব ভালো ঘুমোয়, মানে ইভেন এক একদিন হয় 9টা 9:30টার সময় ঘুম থেকে ওঠে, বাট আজকে প্রচন্ড ক্র্যাঙ্কি হয়ে আছে। মানে আমরা যেটা ফিল করতে পারলাম ওর কলিক পেন হচ্ছিল, সন্ধ্যা থেকে প্রচুর কান্নাকাটি করেছে, কলিমেক্স আমি দিয়েছি, তাতে কিছুক্ষণ ঘুমিয়েছে, তারপরে থেকে আবার মানে এত চিৎকার করে কাঁদছে না, আমরা ফার্স্ট টাইম মনে হচ্ছে ওর চিৎকারটা এরকম শুনলাম, মানে তাই না,
মানে আমি ভেবেছিলাম যে এক্ষুনি ডক্টরের কাছে নিয়ে যেতে হবে।
নিয়ে যেতে হবে। তারপর ডক্টরকে আমরা ফোন করলাম, ফোন করাতে ডক্টর বললো কলিমেক্সটা আরও একবার দাও, দিনে 3 বার দেওয়া যায়। আর তারপরে ওর যা যা যেগুলো হচ্ছে আমরা সিমটমস দেখতে পাচ্ছি সেইগুলো বললাম, তো ডক্টর বললো ওর হয়তো গ্যাসের প্রবলেম হয়ে গেছে, ও কোনো অসুবিধে নেই, তুমি এই মেডিসিনগুলো আবার দাও, তো রাতের মধ্যে ঠিক হয়ে যাবে। তো চলো, আমার এখন আবার দেখছি তাকিয়ে দেখছে, মানে মুডটা আস্তে আস্তে ভালো হচ্ছে না। মাম্মা মাম্মা ও মাম্মা ও মাম্মা ও মাম্মা। তো চলো, এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ইনায়ের জন্য অনেক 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 দোয়া করো। Good night.